বাংলাদেশের স্মার্টফোন প্রেমীদের জন্য সুখবর। গুগল নিয়ে এসেছে তাদের নতুন ফ্ল্যাগশিপ Google Pixel 10 Pro। 2025 সালের 28 অগস্ট লঞ্চ হওয়া এই ফোনটি ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই ফোনটির design, display, camera, performance, battery আর অবশ্যই বাংলাদেশে এর বর্তমান দাম। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। Pixel 10 Pro এসেছে একেবারে প্রিমিয়াম বিল্ড নিয়ে। গ্লাস ফ্রন্ট আর গ্লাস ব্যাক দুটোতেই ব্যবহার হয়েছে Gorilla Glass Victus 2, সাথে অ্যালুমিনিয়াম ফ্রেম। থিকনেস মাত্র 8.5 মিলিমিটার আর ওজন 207 গ্রাম। এছাড়াও আছে IP68 certification, মানে ফোনটি ধুলা এবং পানির হাত থেকে সুরক্ষিত থাকবে। হাতে নিলেই বোঝা যায়, এটি একদম ফ্ল্যাগশিপ ক্লাসের ফোন। ডিসপ্লে সেকশন। ডিসপ্লের দিক থেকেও গুগল এবার কম যায়নি। এখানে থাকছে 6.3 ইঞ্চির LTPO OLED HDR10+ display, resolution 1280 × 2856 pixel, brightness সর্বোচ্চ 3300 নিটস পর্যন্ত, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট। অর্থাৎ গেমিং হোক কিংবা ভিডিও দেখা, প্রতিটি মুহূর্ত হবে একদম স্মুথ আর ভিজুয়ালি আকর্ষণীয়। ক্যামেরা ফিচার্স। গুগল পিক্সেল মানেই তো ক্যামেরার জাদু। Pixel 10 Pro এর পেছনে রয়েছে Triple Camera setup, 50 megapixel wide, 48 megapixel telephoto, যেখানে আছে 5x optical zoom, আরেকটি 48 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। ভিডিও রেকর্ডিংয়ে পাবেন সর্বোচ্চ 8K 30 FPS, সাথে 4K 60 FPS এবং 1080p 240 FPS পর্যন্ত সুবিধা। সামনের দিকে থাকছে শক্তিশালী 42 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা দিয়ে 4K video তোলাও সম্ভব। তাই ভ্লগিং কিংবা প্রফেশনাল ভিডিও, সব কিছুর জন্য এটি পারফেক্ট। স্টোরেজ ও মেমোরি। Pixel 10 Pro বাজারে আসছে তিনটে ভ্যারিয়েন্টে, 16 জিবি র্যাম সহ 128 জিবি, 256 জিবি এবং 512 জিবি UFS 4.0 storage। অর্থাৎ স্পিড এবং স্টোরেজ দুটোতেই থাকছে একদম টপ ক্লাস পারফরম্যান্স। পারফরম্যান্স। এবার আসা যাক পারফরম্যান্সে। ফোনটিতে থাকছে গুগলের নতুন Tensor G5 chipset, 3 nanometer আর্কিটেকচারে তৈরি। সাথে আছে পাওয়ার VR GPU এবং Android 16 operating system। Gaming, multitasking কিংবা হাই এন্ড অ্যাপ, সব কিছুতেই এটি দিবে এক্সট্রা অর্ডিনারি পারফরম্যান্স। নেটওয়ার্ক ও কানেক্টিভিটি। এখানে থাকছে সর্বাধুনিক WiFi 7, Bluetooth 6.0, NFC, USB Type C 3.2 এবং অবশ্যই 5G support. অর্থাৎ কানেক্টিভিটির দিক থেকেও একেবারে ভবিষ্যতের জন্য প্রস্তুত এই ফোন। ব্যাটারি ও চার্জিং। ব্যাটারি হিসেবে থাকছে 4870 ম্যাপ ক্যাপাসিটি। এটি সাপোর্ট করে 30 ওয়াট ফাস্ট চার্জিং, যেখানে মাত্র 30 মিনিটে চার্জ হবে প্রায় 55%। সাথে থাকছে 15 ওয়াট ওয়্যারলেস চার্জিং এবং রিভার্স চার্জিং ফিচার। ডেইলি ইউজে পাওয়ার নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
বাংলাদেশে দাম। চলুন জেনে নেই বাংলাদেশের বাজারে এর আনঅফিসিয়াল দাম। 16 GB RAM plus 128 GB storage প্রায় 1,37,000 টাকা। 16 GB RAM plus 256 GB storage প্রায় 1,43,000 টাকা। 16 GB RAM plus 512 GB storage প্রায় 1,67,000 টাকা। তবে অবশ্যই দোকান এবং বিক্রেতা ভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে।